সময়টা 2022 সাল। কয়েকজন ক্রীড়াপ্রেমী ব্যক্তির সৌজন্যে দুর্গাপুরের বুকে খেলাধুলার মান উন্নয়নে গড়ে উঠেছিল দুর্গাপুর ক্লাব সমন্বয়। এরপর থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করে আসছেন তারা। এবছর ইংরেজি নববর্ষের সূচনা লগ্ন থেকেই দুর্গাপুরের তথা পশ্চিম বর্ধমানে জেলার খেলাধুলোর মান সমৃদ্ধ করতে আগামী 5ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত একপক্ষকালব্যাপী মেগা স্পোর্টস কার্নিভালের আয়োজন করেছে দুর্গাপুর ক্লাব সমন্বয়। পশ্চিম বর্ধমান ও পশ্চিমবঙ্গই নয়, সম্ভবত দেশের মধ্যে এই প্রথম এত বড় স্পোর্টস কার্নিভালের আয়োজন অনুষ্ঠিত হতে চলেছে। এই স্পোর্টস কার্নিভালে cricket, football, table tennis, volleyball, marathon, kho kho, kabaddi, দাবা, ক্যারাম সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। রাজস্বীয় এই ক্রীড়া যজ্ঞে 12 রকমের বিভিন্ন ধরনের খেলায় নানান বয়সের পুরুষ, মহিলা, নানান গ্রুপের প্রায় 15,000 প্রতিযোগী অংশ নেবেন। এই সকল প্রতিযোগীরা জেলা ও প্রতিবেশী জেলার বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করবেন। শুক্রবার বিকেলে দুর্গাপুরের ভগৎ সিং স্টেডিয়ামে এই স্পোর্টস কার্নিভাল উপলক্ষে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন স্পোর্টস কার্নিভালের মুখ্য উপদেষ্টা তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ক্লাব সমন্বয় সভাপতি সন্দীপ দে সহ দুর্গাপুরের বিভিন্ন ক্রীড়া সংস্থার কর্তা ব্যক্তিরা। দুর্গাপুরের বুকে প্রথমবার দুর্গাপুর ক্লাব সমন্বয় আয়োজিত এই বিশাল ক্রীড়া সমারোহ প্রসঙ্গে স্পোর্টস কার্নিভালের মুখ্য উপদেষ্টা নরেন্দ্রনাথ চক্রবর্তী কি জানালেন শুনে নেব।
উপস্থিত সাংবাদিক বন্ধুদের প্রত্যেককেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। অত্যন্ত শর্ট নোটিশের মধ্যেও আপনারা যেভাবে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং প্রতিবারের মতোই দুর্গাপুরের যে কোনো কাজে, যে কোনো সময়, যে কোনো উদ্যোগে আপনারা যেভাবে হাত বাড়িয়ে দেন, আপনারা যেভাবে পাশে দাঁড়ান, আপনাদের এই যে স্বনির্বন্ধতা, এটাকে প্রশংসনীয়। আমরা দুর্গাপুর ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। দেখুন, 2025-এর ঠিক আগেই আমরা ঠিক করেছিলাম যে দুর্গাপুর ক্লাব সমন্বয় দুর্গাপুরের বুকে খেলাধুলার মান উন্নয়নের জন্য নতুন দক্ষ খেলোয়াড় তৈরির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা নিক এবং সেই মতো যারা স্পোর্টস বিভিন্ন ডিপার্টমেন্টগুলোর, যেখানে স্পোর্টসের যে সমস্ত কমিটিগুলো আছে, যারা মাথায় আছেন তাদের নিয়ে বসা হয়েছিল এবং আমরা সবাই মিলে ঠিক করেছি যে একটা স্পোর্টস কার্নিভাল হবে এবং এই স্পোর্টস কার্নিভালের এই ফলশ্রুতি আজকের এই সভা।
আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এমন কোনো খেলা নেই যেটা স্পোর্টস কার্নিভালে অন্তর্ভুক্তি হয়নি। এবং শুধু তাই নয়, তার সঙ্গে বিনোদনের ব্যবস্থা আছে। প্রথম দিন থেকে শুরু হচ্ছে অনুপম রায়ের হাত ধরে এর শুভ সূচনা। আশা করি আপনারা সবাই সঙ্গে থাকবেন এবং সবাই মিলে এই সুন্দর যে আমাদের উদ্যোগ, যে অনুষ্ঠান, এটাকে আগে বাড়িয়ে নিয়ে যেতে পারব।
অন্যদিকে দুর্গাপুর ক্লাব সমন্বয় সভাপতি সন্দীপ দে জানান, ক্রিকেট একটি আন্তর্জাতিক মানের খেলা, কিন্তু ফুটবল, অ্যাথলেটিক্স বা অন্যান্য বেশ কিছু খেলাধুলোও আছে যা সঠিকভাবে মান্যতা পাচ্ছে না। তাই সেদিকে নজর রেখেই এই স্পোর্টস কার্নিভালের আয়োজন।
হচ্ছে ক্রিকেট, আজকের ডেটে আমরা একটা জিনিস রিয়েলাইজ করলাম যে ক্রিকেট একটা ন্যাশনাল ফিভার এবং ক্রিকেটের পেছনে বহু অর্গানাইজেশন আছে। সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে সচিন তেন্ডুলকর, কারো একাডেমি বাকি নেই। এখানেও একাডেমি প্রচুর খুলে গেছে, তো একটা ডেভেলপমেন্ট চলছেই। তো ক্রিকেটটাকে আমরা রেখেছি, ক্রিকেট এবারেও আছে, কিন্তু অন্যান্য যে খেলাগুলো যেমন ফুটবল, অ্যাথলেটিক্স স্পেশালি, আমাদের 130 কোটি লোকের দেশে আমরা কটা ইয়ে পাই, তো এগুলো আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে, আমাদের মধ্যে কালচারটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে বাঁচিয়ে রাখার তাগিদে এটা করতে হয়েছে।
এবারে সন্তোষ ট্রফির চ্যাম্পিয়ন হয়েছে বাংলা, হ্যাঁ, তাদের সেই দলকেও কি এখানে আনার চেষ্টা হবে তাহলে?
না, সন্তোষ ট্রফির দলকে আমরা আসছি না, আমরা মেনলি প্রথমে কনসোলিডেট করছি আমাদের ডিস্ট্রিক্টটা, আমাদের ডিস্ট্রিক্টটাকে কনসোলিডেট করে তারপর আমরা আমাদের প্রোগ্রাম যেমন আছে, পরের বছর আমরা সাউথ বেঙ্গল করব।
আগামী 5ই জানুয়ারি থেকে দুর্গাপুরে শুরু হতে চলেছে দুর্গাপুর স্পোর্টস কার্নিভাল। এদিন এই কার্নিভালের উদ্বোধন অনুষ্ঠানে সুরেলা সঙ্গীতে মঞ্চ মাতাবেন বিখ্যাত সঙ্গীত শিল্পী অনুপম রায়। আগামী 9 জানুয়ারি জাতীয় প্রাক্তন ফুটবলার বাইচুং ভুটিয়া ক্রীড়া উৎসবের প্রতিযোগী ও শহরের উৎসাহীদের সাথে মেগা ম্যারাথনে অংশ নেবেন। স্পোর্টস কার্নিভালে অনুষ্ঠিত ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে দুর্গাপুরের অ আ ক খ কালচারালের ময়দানে। এছাড়াও দাবা, ক্যারাটে ও টেবিল টেনিস অনুষ্ঠিত হবে সিধু কানহু ইন্ডোর স্টেডিয়ামে। ক্রিকেট, ম্যারাথন, খোখো, কাবাডি ও অ্যাথলেটিক্স সহ অন্যান্য খেলাগুলি অনুষ্ঠিত হবে শহীদ ভগৎ সিং ক্রীড়াঙ্গনে। স্পোর্টস কার্নিভালে আয়োজিত সমস্ত খেলাতে স্থানাধিকারীদের জন্য থাকছে আর্থিক পুরস্কার, স্মারক ও শংসাপত্র। স্পোর্টস কার্নিভালে মোট পুরস্কারের মূল্য 25 লক্ষ টাকা। মূলত দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমান জেলায় খেলাধুলোর মানকে আরও সমৃদ্ধ ও উন্নত করার লক্ষ্য নিয়েই এই ধরনের স্পোর্টস কার্নিভালের আয়োজন করা হয়েছে। দুর্গাপুরের বুকে দুর্গাপুর ক্লাব সমন্বয় আয়োজিত প্রথমবারের এই স্পোর্টস কার্নিভালকে ঘিরে ইতিমধ্যে বাড়তি উন্মাদনা শুরু হয়েছে দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমানবাসী ক্রীড়া উৎসাহী মানুষের মধ্যে।
অতএব 9 জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত চলা এই বিশাল স্পোর্টস কার্নিভালকে সর্বান্তকরণে সমৃদ্ধ করে তুলতে আপামর ক্রীড়া উৎসাহী জনসাধারণের উপস্থিতি দুর্গাপুর ক্লাব সমন্বয় সদস্যরা একান্তভাবে কামনা করে। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।